নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো একটা recipe, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে recipe টা করব কাঁচা আলু দিয়ে, খুব অসাধারণ একটা recipe. তো এরকম সহজ রান্না তোমরা দেখলেই মানে বুঝতে পারবে রান্নাটা কত ইজি। ভাববে এই বাবা, এই রান্নাটা তো আমিও পারতাম। হ্যাঁ, কি বলো তো, এরকম ছোটোখাটো সহজ রান্না আমাদের সবার মাথাতেই হুট করে আসে না, বাট দেখার পরে মনে হয় এ বাবা, এটা তো সহজ রান্না, আমিও পারবো। তো চলো রান্নাটা দেখো, তারপর বুঝতে পারবে কতটা ইজি। তো প্রথমে এখানে আমাদের লাগছে আলু, আর দুটো আলু সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে এরকম করে সাইজ করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সচারের মাঝারি যে বাটিগুলো হয় নিয়েছি, আর সেই মিক্সচারের বাটিতে পিস করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নেব। তো সবগুলো ছোট ছোট করে কেটেছি, এতে করে আলু মানে মিক্সচারে পেস্ট হতে সুবিধা হবে, তাই জন্য সব এরকম সাইজ করে কেটে নিয়েছি। তো চলো এগুলো এখন পেস্ট করে নেব মিক্সচারে, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এখানে আমি আলুগুলো পেস্ট করে নিয়েছি মিক্সচারে। তো দেখো পেস্ট করার পরে এরকম দেখতে লাগছে, বাট আমি কিন্তু আলুর মধ্যে কোনো কিছু দিয়ে পেস্ট করিনি। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমেই এখানে 4-5 চামচের মতো বেসন দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরে, দেব অল্প হলুদ, দিলাম লবণ, দিলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো, দেব অল্প কয়েকটু আদা কুচি, রসুন কুচি অল্প পরিমাণে, আর দেব কাঁচা লঙ্কা কুচি। এটা ঝালের জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো, বা একটু ঝাল ঝাল হলে পকোড়াটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে সবগুলো উপকরণ আমি বেশ ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু একটু আমি জল ব্যবহার করব না। তো ঠিক এইভাবে আমি হাত দিয়ে সব উপকরণগুলো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। তো এখন গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইটা বেশ ভালো মতো গরম করে নেব। নিয়ে তারপরে আমি এখানে সাদা তেল দেব। তো আজকের এই পকোড়াগুলো মানে আলুর পকোড়াগুলো আমি সাদা তেলেই ভাজবো, পুরো তরকারিটা আমি কিন্তু সাদা তেলেই করব। তো এখানে গরম হয়ে গেছে কড়াইটা, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো সাদা তেলটা এখানে গরম করে নিয়েছি, বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন ছোট্ট ছোট্ট আলুর পকোড়াগুলো ভেজে নেব। তো দেখো এরকম করে আমি সাইজ করে আলুর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এতে করে খুব সুন্দরভাবে ও পকোড়াগুলো সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর হবে আর বেশ ভালো মতো ফুলবে। তো তোমরা দেখো, দেখলে আশা করি বুঝতে পারবে।
তো এখানে আমি প্রথমবারের মতো পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এখানে এক পিঠ পকোড়াগুলো হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো এইরকম তোমরা আলুর পকোড়া বাড়িতে বানিয়ে তরকারি করে খেয়ে দেখো, তারপরে আমাকে বলো কতটা সুন্দর খেতে লাগে। আর এই তরকারিটা ভাত, রুটি, পরোটা তুমি সব কিছুতেই খেতে পারবে। তো এই তরকারিটা কিন্তু খেতে অসাধারণ লাগে, তোমরা একবার বানিয়ে খাও, তারপরে আমাকে বলো কেমন লাগে খেতে। তো এখানে কথা বলতে বলতে আমাদের প্রথমবারের মতো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন সব পকোড়া আমি তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তো এখানে বেশ ভালো মতো কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এখন যেটুকুনি আমার ব্যাটার ছিল সেটা আমি দ্বিতীয়বারের মতো ছোট্ট ছোট্ট পকোড়ার আকারে ভেজে নিচ্ছি। তো আমি যতটা মিশ্রণ নিয়েছিলাম আমার দুবারের মতো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, প্রথমবারের মতো হয়ে গেছে, আর এখন এই দ্বিতীয়বারের মতো আমি ভেজে নিচ্ছি। তো এখানে এক পিঠ হয়ে গেছে পকোড়াগুলো, আর এক পিঠ আমি উল্টে দিলাম। তো সব পকোড়াগুলো মোটামুটি এখানে লাল লাল হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি। তো প্রত্যেকটা পকোড়া আমি খুব সুন্দরভাবে তেল ঝারিয়ে তুলে নিয়েছি। তো দেখো সবগুলো পকোড়া আমাদের বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখানে একটা পকোড়া আমি ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরে কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কতটা সুন্দর ভাজা হয়েছে। তো দেখতে পেলে। এখন আমি তেলে ফোড়ন দেব। দিয়ে দিলাম জিরা গোটা, এখন দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে একটু হালকা করে তেলে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়ে তেলে দিয়েছি। এখানে এবার পেঁয়াজগুলো তেলে আমি একটু হালকা করে ভেজে নেব, বেশিক্ষণ ভাজার দরকার নেই, হালকা করে জাস্ট একটু পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যাবে সেরকম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে রসুন বাটা আর আদা বাটা। তো এখন সব উপকরণগুলো একটু হালকা করে ভেজে নেব, রসুনের গন্ধটা চলে যাবে। তো এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখন দেব লবণ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সবগুলো এখন মশলা আমি এখানে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো এখানে মশলাগুলো বেশ 2 থেকে 3 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি, বেশ সুন্দর একটা কালার চলে এসছে। এখন দিয়ে দিলাম বেটে রাখা টমেটো। তো টমেটোটা একটু মশলা কষিয়ে নেওয়ার পরে দিলে তরকারির কালারটা বেশ সুন্দর আসে আর তরকারিটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। তো এখন আমি আরও মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি করে টমেটোর যে টকটা সেটা ঠিক ব্যালেন্স আসে, তাই জন্য আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি। দিয়ে সবগুলো মশলা আমি আবারও বেশ ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর তুমি যত পরিমাণে মশলা ভালো করে কষাবে ততটাই খুব সুন্দর হয় তরকারি খেতে। তো এখানে আমি আরও অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটা আমি আরও 2 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে একটু মশলাটা রেস্টে রেখে দেবো হালকা আঁচে। তো এখানে দেখো মশলাটা বেশ ভালো মতো তেল ছেড়ে দিয়েছে, মানে আমাদের মশলাটা পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। তো মশলাটা কিন্তু আমি বেশ ওই টোটাল সব মিলিয়ে 5-6 মিনিট মতো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এখানে মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এখানে আমি জলটা পরিমাণ মতোই দেবো, কারণ তরকারিটা খুব ঝোল হবে না, একটু গ্রেভি হবে, কারণ ওই গা মাখা মতো তরকারিটা করব, একটু ঝোলটা কম। তো এখানে জলটা দিয়ে দেওয়ার পরে তরকারিটা বেশ ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পকোড়াগুলো। তো দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখানে আরও একটু ফুটিয়ে নেব তরকারিটা। তো এখানে তো বেশ ভালো মতো তরকারিটা ফুটে গেছে। দেখো এখানে আমাদের পকোড়াগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে ভিতরে, আর ঝোলটা অনেকটা কমে গেছে। তো এখানে আরও 1-2 মিনিট মতো আস্তে আঁচে রেখে দেবো। তো এখানে তরকারিটা আমাদের হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে তরকারিটা। এখন তরকারিটা কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখো তরকারিটা নামানোর পরে কতটা সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তোমরা যারা এখনও এরকম তরকারি বাড়িতে বানাওনি, প্লিজ একবার ট্রাই করে দেখতেই পারো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আশা করি ঠকবে না। তো তোমরা দেখে বলো তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে।
তো।
recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা তোমরা লাইক করে দিও। লাইক করলে আমারও ভিডিও বানানোর খুব আগ্রহ বেড়ে যায়। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।